Bengali study গাইডের পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে এমন একটা কবিতা আমি পাঠ করব যেটা সকলের পরিচিত একটি কবিতা। কবিতাটি আমরা ছোট থেকেই শুনে আসছি, কিন্তু কবিতাটি কার লেখা অনেকেই কিন্তু জানি না। কবিতাটি আমি অনেক স্টুডেন্টকে জিজ্ঞেস করেছি, সবাই কিন্তু উত্তর দিয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, কিন্তু কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের নয়। আমি কবিতাটির একটু পরিচয় দিয়ে কবিতাটি কার লেখা এবং কবিতাটির সাথে তোমাদের পরিচয় করাবো। কবি এখানে ভারতবাসীকে জেগে ওঠার আহ্বান জানিয়েছেন। আমাদের সৎ কাজ করতে হবে, সৎ কাজে ভয় পেলে চলবে না। সমস্ত রকম ভেদাভেদ ভুলে গিয়ে একতার সঙ্গে কাজে নামতে হবে। ভগবান আমাদের সহায় হবেন। কথা ঠিক যে ভারতের মানুষের মধ্যে অনেক বৈচিত্র্য আছে, বেশভূষা আলাদা, ভাষাও আলাদা, তবু বৈচিত্র্যের মধ্যে আছে ঐক্য। তা দেখে সারা জগতের মানুষ অবাক হয়ে যায়। ভারতের কোটি কোটি মানুষ এক হলে কিসের ভয়? আজ আমাদের দারিদ্র্য আছে বটে, তবে একদিন নিশ্চয়ই সুদিন আসবে। আমরা যদি ন্যায়ের পথে আর সত্যের পথে চলি, তাহলে একদিন আমাদের জয় হবেই। এবার আমরা মূল কবিতাটি পাঠ করব। কবিতাটির লেখক অতুলপ্রসাদ সেন। হও ধরমেতে ধীর, হও ধরমেতে ধীর, হও করমেতে বীর, হও উন্নত শির নাহি ভয়। ভুলি ভেদাভেদ জ্ঞান হও সবে আগুয়ান, সাথে আছে ভগবান হবে জয়। নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। দেখিয়া ভারতে মহাজাতির উত্থান, জগজন মানিবে বিস্ময়, জগজন মানিবে বিস্ময়। 33 কোটি মোরা নাহি কভু ক্ষীণ, হতে পারি দীন তবু নাহি মোরা হীন। ভারতে জনম পুনঃ আসিবে সুদিন। ওই দেখো প্রভাত উদয়, ওই দেখো প্রভাত উদয়। ন্যায় বিরাজিত যাদের করে, বিঘ্ন পরাজিত তাদের স্বরে। সাম্য কভু নাহি স্বার্থের ডরে, সত্যের নাহি পরাজয়, সত্যের নাহি পরাজয়। কবিতাটি অতুলপ্রসাদ সেনের লেখা, সেটা কিন্তু আমরা অনেকেই জানি না।
আমরা পরিচিত হলাম হও ধরমেতে ধীর কবিতাটির সাথে। কবিতাটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবে। পরবর্তী অন্য একটি ভিডিও নিয়ে আবার তোমাদের কাছে উপস্থিত হব। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।